প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের 142 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। আমি ইতিপূর্বে তোমাদের 141 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। যারা তোমরা আমার পূর্বের পর্বটি দেখোনি, তোমরা দেখে আসবা। আরেকটা কথা বলে দেই, আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপর ভিডিও তৈরি করব, শুধু তোমাদের নয়, ষষ্ঠ থেকে দশম পর্যন্ত প্রত্যেক শ্রেণীর ভিডিও, এমনকি প্রতিটা ভিডিও আমি করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের পড়ায় চলে যাই। তোমরা একটু মনোযোগ দিবা। আমি কিন্তু যেহেতু অঙ্ক ভিডিওটা অনেক বড় হবে এই জন্য, কারণ অঙ্ক তোমাদেরকে ভালো করে না বোঝালে তোমরা সেটা বুঝবা না। তো দেখো এখানে বলছে কি, স্কুল ছুটি হওয়ার জয়া মা বাবার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। তাহলে বলছে কি, স্কুল ছুটি হওয়ায় জয়া কী করলো, তার বাবা মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। লেখছে কি, মামাতো ভাই অনিকের সাথে জয়ার খুব ভাব, কারণ উভয় ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এটা স্বাভাবিক, যখন তোমরা একে অপরের ষষ্ঠ শ্রেণীতে পড়ো তখন তার সাথে সম্পর্কটা ভালো থাকারই কথা। তারপর বলছে, তাই সময় পেলেই নিজেদের স্কুলের গল্প করে, পড়াশোনা নিয়ে আলোচনা করে। বাড়ি থেকে অনিকের স্কুল কত দূরে জয়া অনিকের কাছে জানতে চায়। এটা ভালো জিনিস যে তার স্কুল সম্পর্কে, মানে একে অপরের স্কুল সম্পর্কে জানতে চায়। অনিক একটু ভেবে বলে, প্রায় 3 কিলোমিটার। জয়া মনে মনে 3 কিলোমিটার কত দূর হতে পারে তার একটি ছবি কল্পনা করে। দেখো এখানে কিন্তু সুন্দর একটা কথা। দেখো এখানে অনিক কিন্তু কল্পনা করে বলছে যে তার বাড়িটা, তার স্কুলটা তার বাড়ি থেকে 3 কিলোমিটার। এবার জয়া আবার কিন্তু মনে মনে চিন্তা করলো যে 3 কিলোমিটার কত দূর হতে পারে তার একটি ছবি সে কল্পনা করে নেয়, মানে কতটুকু হতে পারে। অনিক মাঝে মাঝে তার বাবার সাথে দরকারি জিনিসপত্র কেনার জন্য বাজারে যায়। এমনি একদিন বৈদ্যুতিক তার কেনার জন্য দোকানে গেল। দেখো অনিক তার বাবার সাথে সবসময় বাজারে যায়, তো তার বাবা একদিন কি করলো, বৈদ্যুতিক তার কেনার জন্য দোকানে গেছে। দোকানদার প্রশ্ন করলো কত গজ তার লাগবে। দেখো আমরা উপরে পড়ে আসছি যে সকল মালামাল কিন্তু আমরা একইভাবে মাপি না, কারণ চিনি, ডাল, চাল এগুলো কিন্তু আমরা ডিজিটাল মিটারের মাধ্যমে মাপি। আর এখানে দেখো বৈদ্যুতিক তার, রশি এগুলা কিন্তু আমরা মিটার হিসাবে বা হাত হিসাবে আমরা কিনে নিই। এখানে দেখো কি বলছে যে দোকানদার প্রশ্ন করলো কত গজ তার লাগবে। বাবা তাদের তারের পরিমাণের কথা বলার পর দোকানদার তার টেবিলে লাগানো স্কেল দ্বারা তার মেপে দিল। দেখো তাদের যারা দোকানদারি করে, তারের দোকানদার, তাদের টেবিলের মধ্যে একটা দাগ থাকে যে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত হচ্ছে হ্যাঁ 1 গজ, এরকমভাবে তারা দাগ দিয়ে রাখে, ওই দাগটা বরাবর তারা মেপে কী করলো, অনিকের বাবাকে তারটা দিয়ে দিল। এরপর প্রয়োজনীয় ভোগ্য পণ্য মানে ভোগ করা মানে খাওয়ার পণ্য এরকম আর কি, কেনার জন্য অন্য একটি দোকানে গেল। সেখান থেকে 1 কেজি ডাল, 1 লিটার তেল ও আরও কয়েক ধরনের জিনিস কিনে বাড়িতে ফিরল। তাহলে বোঝা গেল কি, দেখো 1 কেজি ডাল, 1 লিটার তেল, এগুলো কিন্তু ওই যে সেই ডিজিটাল মিটারের মাধ্যমেই মেপে দেওয়া হয়েছে। জয়া ও অনিক উভয়ই মনেই একটি প্রশ্ন, দেখো এখানে কি বল, তারপর কি বলছে দেখো যে জয়া ও অনিক উভয়ের মনেই একটি প্রশ্ন জাগে, এই দূরত্ব, তারের দৈর্ঘ্য ও অন্যান্য জিনিস মাপার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিমাণের সাথে তুলনা করা হয় কি? তাহলে ওই পরিমাণকে পরিমাপের কি বলা হয়? দুজনেই মনে মনে স্থির করে স্কুলে গিয়ে শিক্ষকের সাথে কথা বলে তাদের প্রশ্নের উত্তরটি জানার চেষ্টা করলো। দেখো এখানে বলছে যে এই যে দুইভাবে, এখানে আমরা পড়লাম যে দুইভাবে মাপলো, তার একভাবে মাপলো, ডাউল আর চিনি এগুলো একভাবে মাপলো। তাহলে বলছে এই যে মাপলো, এই পরিমাপটাকে আসলে কি বলা হয়? তারা এটা মনে মনে চিন্তা করে নিল যে এটা শিক্ষকের কাছে প্রশ্ন করে তারা জেনে নিবে। তারপর আমরা নিচে দিয়ে যাই, দেখো কি বলছে এখানে বলছে যে আদর্শ ভৌত রাশির, তোমাদের বিজ্ঞান বইয়ের বিজ্ঞান ও প্রযুক্তি অধ্যায়ের বিভিন্ন রাশির পরিমাণ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। মানে ওই এখানেও তো ওই বইটার মধ্যে ওই আলোচনাটা আছে, তাই বলে দিছে। বলছে কি সাথে তুলনা বলছে আলোচনা আছে। তাই এবার আমরা যদি এখান থেকে যাই, যে আদর্শ ভৌত রাশির সাথে, দেখো এই জায়গাতে আসবে, মাঝখান থেকে ব্রেকেটটা হচ্ছে তোমার অন্য বইয়ে আছে তাই বলে দিছে। তাহলে আমরা পড়বো যে আদর্শ ভৌত রাশির সাথে তুলনা করে অন্যান্য রাশির পরিমাপ করা হয় তাকে আমরা পরিমাপের একক বলে থাকি। তাহলে আমরা বুঝলাম কি, যেটা দিয়ে পরিমাপ করা হয় সেটা হচ্ছে পরিমাপের একক। যেমন মনে করো আমরা মিটার, মিটার মানে তারের ক্ষেত্রে যখন তার বিক্রি করে সেটা মিটার হিসাবে বিক্রি করে, তারপর হচ্ছে অথবা গজ হিসাবে বিক্রি করে, তারপর হচ্ছে যেমন পানি জাতীয় পণ্য যেমন মনে করো লিটার, এগুলো হচ্ছে এক একটা একক। যেমন কেজি, এগুলো এক একটা একক, ঠিক আছে। বলছে এই আদর্শকে বলা হয় পরিমাপের একক। বলছে দৈনন্দিন কাজকর্ম ও ব্যবসা বাণিজ্যের কারণে প্রাচীনকাল থেকেই পরিমাপের প্রচলন ছিল। এই পরিমাপের জন্য বিভিন্ন রাশির স্থায়ী বা এলাকাভিত্তিক বহু একক প্রচলিত ছিল। যেমন কিছুকাল পূর্বেও আমাদের দেশে ভরের একক হিসাবে মণ, সের, ছটাক, তোলা ইত্যাদি প্রচলিত ছিল। আবার দূরত্ব নির্দেশনের একক হিসেবে মাইল কিংবা দৈর্ঘ্যের জন্য গজ, ফুট, ইঞ্চি ইত্যাদি এখনও প্রচলিত আছে। স্থায়ীভাবে হয়তোবা এখানেও দেখো, স্থায়ীভাবে হয়তোবা এখনও চলতে পারে। বিভিন্ন দেশের পরিমাপের জন্য বিভিন্ন পরিমাপ পদ্ধতি প্রচলিত থাকার তত্ত্বে আদান প্রদান ও আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের নানা সমস্যা সৃষ্টি হতে হতে থাকে। সেই কারণে সারা বিশ্বে পরিমাপের, আমি একটু নিচে যাই, দেখো পরিমাপের এরপরে যদি আমরা যাই এরপরের পৃষ্ঠা মনে রাখবো তোমার পরিমাপ। তো দেখো এবার একটা জিনিস মনে রাখবা, এই জায়গাতে আমি একটা ছন্দ লিখছি, দেখো কিলাইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। দেখো এই যে একটা জিনিস আমি লিখছি যে কিলাইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। দেখো এই ছন্দটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমরা kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre এই কথাগুলো তোমরা কিন্তু খুব সহজে মনে রাখতে পারবে। তাহলে ছন্দটা কি বলতো? কিলাইয়া, কিলাইয়া মানে হচ্ছে কিলোমিটার, হাকাইয়া, হাকাইয়া মানে হচ্ছে হেক্টোমিটার, ডাকাত, ডাকাত মানে হচ্ছে ডেকামিটার, মারিলে, মারিলে মানে হচ্ছে মিটার, দেশে, দেখো এখানে দেশে, এখানে দেশে কথাটা মিলে না, এখানে ড্যাশে হইতো, যেহেতু ডেসিমিটার, তো মনে রাখবা এ দেশে দিয়ে তোমরা ডেসিমিটার মনে রাখবা। শান্তি মানে সেন্টিমিটার, মিলিবে মানে মিলিমিটার। তাহলে দেখো এই একটা কথা দিয়ে আমরা মনে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা এই 7টা একক মনে রাখতে পারবো। তাহলে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এগুলা আমরা শুধুমাত্র একটা ছন্দের মাধ্যমে যে কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলবে, এই কথাটা মনে রাখলে আমরা এগুলা করতে পারবো। তারপর আমরা নিচে যাই, দেখো ওইবার তোমাদের মনে আছে কিনা, উপরে আমরা একটা জিনিস পড়ে আসছিলাম যে এই জায়গাতে দেখো বলছে সেই কারণেই সারা বিশ্বে পরিমাপের একই রকম আদর্শর প্রয়োজন পড়ে। দেখো আমি মাঝখান দিয়ে তোমাদের প্রশ্ন হতে পারে যে মাঝখান দিয়ে আমি ওই কথাটা দিলাম কেন, কারণ ওই কথাটা জাস্ট তোমাদেরকে মনে করে দিলাম যে এককগুলো এভাবে মনে রাখা যায়। তারপর দেখো কি বলছে, দেখো এ থেকে 1960 সালের গোটা বিশ্বে বিভিন্ন রাশির একই রকম একক চালু করার সিদ্ধান্ত হয়। এককের এ পদ্ধতিকে বলা হয় এককের আন্তর্জাতিক পদ্ধতি, হ্যাঁ, বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট, সংক্ষেপে বলা হয় SL, ঠিক আছে। তারপরে বলছে কি দেখো এই অধ্যায়ে আমরা দৈর্ঘ্যের পরিমাপের একক নিয়ে আলোচনা করব। দৈর্ঘ্যের পরিমাপের প্রচলিত পদ্ধতি হচ্ছে দুইটি, একটা হচ্ছে ব্রিটিশ পদ্ধতি, একটা হচ্ছে মেট্রিক পদ্ধতি, ঠিক আছে। তারপরে দেখো মেট্রিক পদ্ধতিটা কি সেটা আমরা এখন জানবো, তারপরে ব্রিটিশ পদ্ধতি কি সেটাও আমরা জানবো। এবার দেখো কি লেখছে যে ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে গজ, ফুট, ইঞ্চি চালু আছে। দেখো তাহলে বোঝা গেল কি গজ, ফুট, ইঞ্চি এগুলো হচ্ছে ব্রিটিশ পদ্ধতি, ঠিক আছে। তবে বর্তমানে পৃথিবীতে অধিকাংশ দেশে দৈর্ঘ্য পরিমাপের ব্যবহৃত হচ্ছে মেট্রিক পদ্ধতিতে। তাহলে বোঝা গেল কি বর্তমানে বেশিরভাগ দেশের মধ্যে মেট্রিক পদ্ধতিতে কি করা হচ্ছে, এগুলো এই দৈর্ঘ্য পরিমাপের ব্যবহার করা হচ্ছে। এই পদ্ধতিতে পরিমাপের বৈশিষ্ট্য হলো এটা 10 গুণোত্তর, মানে 10 দ্বারা গুণ করা হয়। দশমিক ভগ্নাংশের দ্বারাও এ পদ্ধতিতে পরিমাপ সহজে করা যায়। দেখো একটা মজার অঙ্ক কিন্তু এখানে তোমরা দেখবা। এখানে বলছে মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের এককের রূপান্তর সিঁড়ি পদ্ধতি। দেখো একটা জিনিস তোমরা চিন্তা করবা সব সময়, আমি একটু তোমাদেরকে এটাকে স্লো করে দেখাই। দেখো এখানে কি বলছে, একটা দেখো আমাদের এখানে একটা কি আছে, এই জায়গাতে একটা কিন্তু দাঁড়িয়ে আছে, মানে দেখো একটা উপর নিচে একটা মানে কেমন একটা সুন্দর ঘর আঁকে রাখছে, তাই না? দেখো এখানে কি বলছে যে বড়, আমি একটু তোমাদেরকে এবার আমার আইকা দেখাইতে হবে। এখানে বলছে দেখো কি, এই কথাটার দিকে একটু খেয়াল করো, এই জায়গাটাতে তোমরা একটু খেয়াল করো। এখানে বলছে কি, বড় একক থেকে ছোট এককে গেলে তোমাকে প্রতিটি ধাপে জন্য 10 গুণ করতে হবে। কথাটা বুঝছো কি, যে বড় একক থেকে যদি তোমরা ছোট এককে যাও তাহলে তোমাকে প্রতিটা ধাপে 10 গুণ করতে হবে। আবার ছোট একক থেকে যদি তোমরা বড় এককে যাও তাহলে কিন্তু তোমাকে 10 ভাগ করতে হবে। ঠিক আছে, এটা নিচে লেখা আছে, দেখাবো। তো দেখো এখানে কি বলছে, এখানে সবচেয়ে বড় হচ্ছে কিলো, অর্থাৎ কিলোমিটারটা সবচেয়ে বড়, তারপর হচ্ছে হেক্টোমিটার। মনে করো তোমরা 7 ভাই আছো, তার মধ্যে 7টা ভাইয়ের নাম, এক ভাইয়ের নাম কিলোমিটার, এক ভাইয়ের নাম হেক্টোমিটার, আরেক ভাইয়ের নাম ডেকামিটার, এক ভাইয়ের নাম মিটার, তারপর আরেক ভাইয়ের নাম হচ্ছে ডেসিমিটার, আরেক ভাইয়ের নাম হচ্ছে সেন্টিমিটার, আরেক ভাইয়ের নাম হচ্ছে মিলিমিটার, মনে করো। হ্যাঁ, তাহলে দেখো সবচেয়ে বড় হচ্ছে কিলোমিটার, তোমার সবচেয়ে বড় ভাইয়ের নাম কিলোমিটার, তারপরে পরের জনের নাম হচ্ছে হেক্টোমিটার, তারপরের জনের নাম হচ্ছে ডেকামিটার, তারপরের জনের নাম হচ্ছে মিটার, তারপরের জনের নাম হচ্ছে ডেসিমিটার, তারপরের জনের নাম হচ্ছে সেন্টিমিটার, তারপরের জনের নাম হচ্ছে মিলিমিটার। এভাবে মনে রাখবা। তাহলে বোঝা গেল কি যে সবচেয়ে বড় হচ্ছে কিলোমিটার, তারপরে হেক্টোমিটার, তারপরে ডেকামিটার, তারপরে হচ্ছে মিটার, তারপরে হচ্ছে ডেসিমিটার, তারপরে হচ্ছে সেন্টিমিটার, তারপরে হচ্ছে মিলিমিটার। দেখো এবার একটা জিনিস খেয়াল করো যে যেহেতু আমরা পড়ছি যে বড় থেকে নিচে নামলে, মানে বড় থেকে যদি ছোটোর দিকে আসে তাহলে 10 গুণ করতে হবে, আবার ছোট থেকে যদি বড়োর দিকে যায় 10 ভাগ করতে হবে। তো এবার দেখো আমরা যদি একটু খেয়াল করি, এখানে দেখো যদি আমাকে বলা হয় যে 1 কিলোমিটার সমান কত হেক্টোমিটার, দেখো আমি যদি একটু এটা কেটে আমি আবার নতুন করে আসি। দেখো যদি আমাদেরকে বলা হয় যে 1 কিলোমিটার সমান কত হেক্টোমিটার, একটু খেয়াল করলে যদি তোমরা বুঝো তাহলে আমরা জানি কি যে 10 বড় থেকে ছোটোর দিকে আসলে 10 গুণ হবে। তাহলে দেখো এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বড়, তাহলে আমরা হেক্টোমিটার বের করবো। আমরা কী বের করবো? হেক্টোমিটার। তাহলে কীভাবে 10 গুণ হবে? যেহেতু বড় থেকে ছোটোর দিকে আসে, তাই না? তো 10 গুণ হবে। তো বলো তো 1 কিলোমিটার সমান হচ্ছে কত হেক্টোমিটার? তো দেখো আমরা যদি যেহেতু আমরা গুণ করব, তাহলে একের সাথে যদি আমরা 10 গুণ করি তাহলে কত হয়? দেখো 10 ওকে 10, তাহলে 10 হেক্টোমিটার। এবার যদি আমাকে বলা হয় যে 1 কিলোমিটার সমান কত ডেকামিটার, 1 কিলোমিটার সমান কত ডেকামিটার যদি আমাকে বলা হয়, তো দেখো এই ডেকামিটারের মধ্যে দুইটা 10 আছে, ঠিক না? এই দুইটা 10 আছে, অর্থাৎ আমরা এবার দুইটা 10কে গুণ করব। তো দুইটা 10কে গুণ করলে আমরা পাবো হচ্ছে 100। যেহেতু কিলোমিটার থেকে ডেকামিটার পর্যন্ত মাঝখানে দুইটা 10 আছে, তাহলে দুইটা 10-এ আমাদের গুণ করতে হবে। তো দুইটা 10 গুণ করলে আমরা পাবো কত বলো তো? 100। তাহলে আমরা 100 যদি পাই তাহলে আমরা বলতে পারি যে 1 কিলোমিটার সমান 100 ডেকামিটার। এবার যদি আমাকে বলা হয় 1 কিলোমিটার সমান কত মিটার, যদি আমাকে বলা হয় 1 কিলোমিটার সমান কত মিটার, তাহলে আমরা কি করব? এবার আমরা দেখব যে কিলোমিটার থেকে মিটারের মধ্যে কয়টা 10 আছে। দেখো উপরে একটা আছে, একটা আছে, আর এখানে একটা আছে, তাহলে তিনটা 10। তাহলে আমরা কি করব? তিনটা 10 গুণ করব। আর তিনটা 10 যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের হবে 1000। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার। এবার দিয়ে আমাকে বলা হয় যে 1 কিলোমিটার সমান কত ডেসিমিটার, তাহলে আমরা ঠিক আরেকটা শূন্য লাগাই দিব, তাহলে আমরা লিখব 1 কিলোমিটার সমান 10,000, কারণ 1000-এর সাথে আরেকটা শূন্য মিললে কিন্তু 10,000 হবে। তাহলে আমরা বলবো কি যে 10,000 কি সেন্টিমিটার, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এরকম। তো এভাবে কিন্তু আমরা করব। তারপরে বলছে কি দেখো আমাদেরকে বলা হয়েছে, তারপরে আমাদেরকে বলা হয়েছে যে এবার ছোট থেকে যখন বড় যাবে তাহলে কী হবে, আমাদের 10 ভাগ করতে হবে। আচ্ছা বলো তো এখানে যদি আমরা ভাগ করি, এখানে বলছে যে মিলিমিটার, তাহলে 1 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? যদি আমরা যাই 1 মিলিমিটার সমান কত সেন্টিমিটার, তাহলে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা কততে কত ভাগ করব, আমরা সেই 1 দ্বারা 10কে আমরা ভাগ করব। দেখো 1/10 যদি আমরা লিখি, আমরা সরি এই জায়গাতে আমি একটু সুন্দর করে কেটে আবার আনি, হ্যাঁ, তাহলে আমি আশা করি উপরের যে জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের নিচ থেকে যে উপরে গেলে কি করতে হয় সেটা দেখবো। তবে আমাদেরকে কি বলছে যে নিচ থেকে যখন আমরা উপরে যাব তখন সেটাকে আমরা আমাদের 10 ভাগ করতে হবে। যেহেতু আমরা উপর থেকে যখন নিচে নামছি আমরা 10 গুণ করছি, এবার নিচ থেকে যখন উপরে যাব তখন আমরা কি করব, 10 ভাগ করব। তাহলে যদি আমি একটু তোমাদেরকে দেখাই, দেখো 10 দিয়ে আমরা এই জায়গাতে তোমাদেরকে একটু দেখাই, তাহলে এখানে দেখো 10 আছে। আমাদেরকে যদি বলা হয় যে 1 মিলিমিটার সমান কত সেন্টিমিটার, তাহলে আমাদের কী করতে হবে, আমরা 10 দ্বারা কী করতে হবে? ভাগ করতে হবে। এবার যদি 10 দ্বারা ভাগ করি, দেখো আমি এই জায়গাতে যদি ভাগ করি, তাহলে 10 দ্বারা যদি আমরা 1কে ভাগ করি, তো 10 আর হচ্ছে 1। দেখো এখানে 10 দ্বারা 1কে কিন্তু ভাগ যায় না, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের একটা শূন্য দশমিক নামাইতে হবে, শূন্য দশমিক নামাবো। তাহলে এখানে একটা শূন্য নামাবো এখানে, তাহলে এবার দশমিকের জন্য তাহলে 10 একে 10, তাহলে আমরা পাইলাম কত? দেখো আমরা ভাগ করে পাইলাম হচ্ছে আমার 0.1, ঠিক আছে। তাহলে আমরা লিখবো কি যে 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার। ঠিক একইভাবে যদি তুমি আবার মিলিমিটার থেকে ডেসিমিটারে যাও, যে 1 মিলিমিটার সমান কত ডেসিমিটার, এটাতে যদি যাও তাহলে কী করতে হবে? প্রথম এই দুইটা 10কে গুণ করে নিয়ে তারপর তোমাকে ভাগ করতে হবে, যেভাবে আমি ভাগ করলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। তারপর দেখো নিচে আমি যে কথাটা বলছিলাম যে এই যে কথাটা এই জায়গাতেও বলছে, দেখো ছোট একক থেকে বড় এককে গেলে তোমাকে প্রতি ধাপের জন্য 10 দ্বারা ভাগ করতে হবে, যেটা আমি তোমাদেরকে আগেই বলে ফেলেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো এখানে কতগুলো জিনিস দিয়ে আছে, যে 10 গুণোত্তর রীতি, যেটা এতক্ষণ আমরা পড়লাম, ঠিক একই জিনিসটা এখানে দেওয়া আছে। দেখো এখানে বলা হয়েছে কি যে 10 মিলিমিটার সমান হচ্ছে কত? 1 সেন্টিমিটার, ঠিক আছে। তারপর বলছে 10 সেন্টিমিটার সমান হচ্ছে 1 ডেসিমিটার, যেভাবে আমি বার করছি তোমরা এভাবে বার করবা। তারপর বলছে 10 ডেসিমিটার সমান 1 মিটার। তারপর হচ্ছে তোমার বলছে 10 মিটার সমান 1 ডেকামিটার, হ্যাঁ। তারপরে বলছে যে 10 ডেকামিটার সমান 1 হেক্টোমিটার, 10 হেক্টোমিটার সমান 1 কিলোমিটার। এভাবে তোমরা, আমি যেভাবে উপরে বের করে দেখেছি, তোমরা কিন্তু এগুলা এভাবে বের করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।